নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে উঠে এসেছে, সেটা হচ্ছে total form fill up WBP KP এবার সর্বোচ্চ ফর্ম ফিল আপ মানে কী যে কম্পিটিশান হতে চলেছে সেটা তোমাদের সামনে এক নজর আমি তুলে ধরবো। কম্পিটিশানের যে হার, ঠিক আছে, সেই কম্পিটিশানের হারটা আমি তোমাদের সামনে জাস্ট তুলে ধরতে চাইছি। এবং এখানে যে মানে প্রচুর পরিমাণে মানে যদি তুমি প্রতিনিয়ত লড়াই না করো তাহলে যে পিছিয়ে পড়বে এটা কিন্তু বলাই বাহুল্য। টোটাল ফর্ম ফিল আপ কত হয়েছে, এক্সাম কবে হবে, টেন্টেটিভ ডেট, সে নিয়ে আশা রাখছি এবার পিআরবি বোর্ড তোমাদের তৎপর এক্সাম নিতে। আশা করছি পুজোর আগে একটা এক্সাম নেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, পুজোর আগেই কিন্তু, ঠিক আছে। তো এই নিয়েই কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে লিঙ্ক the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তা নিয়ে request you to join our Telegram group, link in the description, অবশ্যই চেক আউট করে নিও, ঠিক আছে। গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম আরটিআর কপি নিয়ে, সেখানে অনেকেই প্রবলেম হয়েছিল বা শর্টসে চলে গেল ভিডিওটা, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তোমাদের আমি আরেকবার জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার সরকার কিন্তু উঠে পড়ে লেগেছে, এমনকি সরকার মুখ থুবড়ে পড়েছে, হাইকোর্ট নির্দেশ দিচ্ছে এবার পুলিশ নিয়োগ করতেই হবে। তো আশা করছি সরকার এবার উঠে পড়ে বসবে এবং তোমাদের ওবিসি কেস অতি দ্রুততার সাথে কিন্তু মিটে যাবে, এটা কিন্তু তোমরা মিলিয়ে রেখো, ঠিক আছে, অতি দ্রুততার সাথে ওবিসি কেস মিটে যাবে। তো চলো একবার আরটিআই কপিটা দেখে নিই কী বলা হয়েছে এবং টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে। অ্যাজ ইউজুয়াল তোমরা দেখতে পাচ্ছ এটা গতকাল আমাদের একজন ক্যান্ডিডেট মিস্টার শ্রী রৌনক কুমার সাহা, যেখানে তুমি ভিলেজ, ডিস্ট্রিক্ট সমস্ত কিছু দেখতে পারবে, মালদা থেকে গিয়েছিল। ডেট হচ্ছে 13/5, অবশ্যই ডেটটা 2025 হবে। 2025-এ government of West Bengal chairman, যেখানে মেমো নাম্বারটা তোমাদের সামনে শো হচ্ছে, সেই মেমো নাম্বারটা অ্যাজ ইউজুয়াল ইউসি 13/5/2025-এ মেমো নাম্বার এবং ফুল ঠিকানা তোমাদের সামনে রয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, ইনফরমেশন কি রিলেটেড ইনফরমেশন না, information sought under RTI Act 2005 respect of recruitment to the post of constable lady constable 2024, ঠিক আছে, 2024-এর কনস্টেবল লেডি কনস্টেবল নিয়ে আরটিআই করা হয়েছিল। আর যেখানে যার পিটিশন নাম্বারটা তোমাদের সামনে রয়েছে 3/5/2025 সালে, যেটা মানে রিসিভ হয়েছে 6/5/2024, মানে in response to this petition the following information is furnished, মানে তার পিটিশনের পরিবর্তে এই সমস্ত উত্তরগুলো পাওয়া গেছে। ফার্স্ট অফ অল যেটা জানতে পারছি সেটা হচ্ছে তোমাদের টোটাল নাম্বার অফ কত ফর্ম ফিল আপ হয়েছে, যেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো টোটাল নাম্বার অফ এখানে দেখতে পাচ্ছ the total number of কত লাখ, প্রায় 10 lakh candidate apply for the post of constable lady constable in West Bengal police. কিন্তু এর আগের রিক্রুটমেন্টটাতে তোমার 2020-র রিক্রুটমেন্টটাতে প্রায় ফর্ম ফিল আপ হয়েছিল প্রায় 9,30,000-এর কাছাকাছি, সেটা এক লাফে প্রায় দেখতে পাচ্ছ 10 লাখ মানে পৌঁছে গেছে, প্রায় 1 লাখের বেশি কিন্তু, ঠিক আছে। তাহলে এখান থেকে বোঝা যেতে পারে যে কম্পিটিশন কী হারে বেড়ে চলেছে, ঠিক আছে। এখানে বলছে present the process recruitment is going on, এটা একটা ongoing recruitment process, specific information may be available after completion of selection process, selection প্রসেসের পর স্পেসিফিক ইনফরমেশন তোমাদের পাওয়া যাবে। He may be RTI copy যে জেনারেল রিপ্লাইটা এই রিগার্ডে সেটা কিন্তু জানানো হয়েছে। No such schedule has been fixed, মানে এরকম কোনো রকম শিডিউল এখনও ফিক্সড মনে হয়নি বোর্ডের পক্ষ থেকে।
যেখানে কিন্তু ডিটেল অথরিটি এটা ফলো কিন্তু বলা হয়েছে। কিন্তু গতকালকে আমাদের একজন গিয়েছিল ডেপুটেশন দিতে, সেই ডেপুটেশনের পর একটা আপডেট এসেছে যে তোমাদের এক্সাম নাকি পুজোর আগেই হবে, চারদিকে একটা মানে আবহাওয়া তৈরি হয়েছে। তো জানি না এই আবহাওয়ার সত্যতা কতখানি বা আমাদের চ্যানেলে এটা ভেরিফাই করেনি, তবে তোমরা কিন্তু পুজোর আগে ডেট ধরে কিন্তু চলো, আশা করছি তোমাদেরই কাজে লাগবে বা উপকার আসবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা কালকে আমি আপলোড করেছিলাম, ভিডিওটা শর্টসে চলে গেছিলো, আমার দেখা হয়নি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আরটিআই কপিটা আমি দিয়ে দিলাম। উইশ অল the best, কোনো প্রবলেম হলে জানিও, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, thank you all.